তোমরা কি সোনার মতো দেখতে এরকম চোকার খুঁজছো যেগুলো সোনার স্বাদ পূরণ করতে পারে? হ্যাঁ, আমি তোমাদের জন্য এনেছি কপারের উপরে সোনার প্রলেপ করা, মানে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড ডাস্টের কিছু দারুণ দারুণ চোকারের কালেকশন, যেগুলো দেখতে একদম পুরো অরিজিনাল গোল্ডের মতো।
তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, গোল্ডেন লাইফের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. এখন যা সোনার দাম, মানে এক গ্রাম সোনার দাম হচ্ছে দশ হাজার টাকা। আর এই সব ডিজাইন, বিশেষ করে এই ডিজাইনটা বানাতে গেলে তো প্রায় আট থেকে দশ গ্রাম সোনা ইউজ করতেই হবে, মানে প্রায় আশি থেকে এক লাখ টাকা পড়ে যাবে এরকম একটা ডিজাইন বানাতে গেলে। আর আমি তোমাদের জন্য সেই সোনার রেপ্লিকার ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা পড়বে প্রাইস মাত্র সাড়ে আটশো টাকা। মাত্র সাড়ে আটশো টাকায় তোমরা সোনার স্বাদ পূরণ করবে। হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি, সোনার স্বাদ তোমরা পূরণ করবেই করবে। আর চলো নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, আবার হ্যাঁ সঙ্গে থাকছে যদিও খুব সুন্দর একটা ইয়াররিং থাকছে, তোমাদের আগেই ইয়াররিংগুলো দেখিয়ে দিয়েছি। আর নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো অপূর্ব একটা ডিজাইন, একটা গোল্ডের রেপ্লিকা। এই ডিজাইনটা তোমরা হয়তো অনেকেই চেনো, কারণ এটা একটা গোল্ডের ডিম্যান্ডিং ভাইরাল একটা ট্রেন্ডিং কালেকশন। ভীষণ সুন্দর দেখতে, একদম পুরো অরিজিনাল গোল্ডের মতো লাগছে। আর প্রাইস যাচ্ছে সেভেন ফাইভ জিরো। নেক্সট দেখো একটা পিকক মোটিভ করা, ভীষণ দারুণ দেখতে, প্রত্যেকটা চোকারই কিন্তু ফাটাফাটি দেখতে। আর এটার প্রাইস হচ্ছে সিক্স ফাইভ জিরো, ছশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, খুব সুন্দর। আর প্রত্যেকটার সঙ্গে তোমরা সেন্টার ম্যাচিংয়ের একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ।
নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো অপূর্ব দেখতে একটা বাটারফ্লাই মোটিভের চোকার। আর এই ডিজাইনটা দেখেও নিশ্চয়ই চিনতে পারছো, কারণ এটাও একটা ট্রেন্ড, গোল্ডের ট্রেন্ডিং কালেকশন। প্রত্যেকটাই আমাদের সোনার ডিজাইনকে কপি করে বানানো এবং সোনার কারিগরকে দিয়ে বানানো। ছিলা কাটিং নকশায় জাস্ট ভরপুর, অপূর্ব দেখতে প্রত্যেকটা ডিজাইন। কপারের উপরে থাকবে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড ডাস্টের প্লেটিং। চলো নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, একটা ঝালর চোকার, দারুণ দেখতে এটাও। প্রাইস যাচ্ছে সেভেন ফাইভ জিরো, সঙ্গে থাকবে ইয়াররিং। ফাটাফাটি দেখতে, ফাটাফাটি। আর তাই দেরি করো না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে মেসেজ করে দাও। অল ওভার ইন্ডিয়াতে delivery available, free shipping all over West Bengal. আর তোমাদের যদি মানে তোমরা যদি কলকাতা থেকে অর্ডার করো, কলকাতার মধ্যে থেকে, তাহলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল পেয়ে যাবে। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।